এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়। তিন হাজার দুইশো টাকায় এই ডিনার সেটটি নিতে চাইলে অর্ডার করতে পারেন এখনই। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট। বত্রিশ পিসের এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করে নিতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে পারেন। এই ডিনার সেটটিতে আপনি বত্রিশ পিস আইটেম পাবেন। বত্রিশ পিস এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন আমি প্রতিটি প্রোডাক্ট আপনাকে আলাদা আলাদা করে দেখিয়ে দিব যে আপনি এই প্রোডাক্টগুলি পাবেন। এই ডিনার সেটটি আপনি যদি পছন্দ করে অর্ডার করে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন। এই ডিনার সেটটি হচ্ছে H and S glassware limited, এটা পাইরেক্সের বত্রিশ পিস ডিনার সেট। দেখেন এই ডিনার সেটটিতে কি কি পাবেন। চায়ের কাপ পাবেন ছয় পিস, সাথে পিরিজও ছয় পিস পাবেন। দেখেন ছয় পিস চায়ের কাপ রয়েছে এখানে, এটা আপনি ভালোভাবে দেখে রাখতে পারেন। এবং কি ফুল প্লেট হাফ প্লেট পাবেন। হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস, এগুলি হচ্ছে হাফ প্লেট। এটা দেখেন, আর এটা আট ইঞ্চি সাইজের হবে। আট ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। এ পাশে তিন পিস রয়েছে, আর এদিক দিয়ে দেখেন আর এখানে তিন পিস, মোট ছয় পিস হাফ প্লেট পাবেন। ফুল প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। এটা দেখেন ফুল প্লেট রয়েছে ছয় পিস, সাথে রাইস ডিশও পাবেন। বাটি সেট থাকবে এক সেট। এটা দেখেন ছয় পিস বাটি, পাঁচ ইঞ্চি সাইজের বাটি পাবেন ছয় পিস এবং আট ইঞ্চি সাইজের বাটি। এটা একটা বাটি সেট। বত্রিশ পিস এই ডিনার সেটটিতে সেভেন পিসের একটা বাটি সেটও থাকবে এবং কি রাইস ডিশও এক পিস পাবেন। এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি যদি অর্ডার করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এখনই আপনি পুরো সেটটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, তাহলে ডেলিভারি ম্যানের সামনে আপনি অল্প সময়ের মধ্যে চেক করে নিতে পারবেন যে ভিডিওতে যেমনটা দেখেছেন এখন ঠিকঠাক রয়েছে কিনা। প্রোডাক্ট ভিডিওতে আপনি যেমনটা দেখে অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনি যদি একই রকম না পান তাহলে ফেরত দিয়ে দিবেন। কুরিয়ার চার্জ আপনাকে ড্যামারেজ দিতে হবে না। এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র তিন হাজার দুইশো টাকায়। দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন লোগোটা, এটা হচ্ছে H and S glassware limited. এটা আমাদের দেশীয় company product, made in Bangladesh. ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে ডিনার সেট ছাড়াও আরো বিভিন্ন প্রোডাক্ট নিতে পারবেন। আপনি চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন।